সাইয়্যিদুল মুরসালিন হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ মুবারকে আরোহণকারী হযরত মাওলা আলী আলাইহিস সালামের কলিজার টুকরা, মা ফাতেমার নয়নমণি, সুলতানে কারবালা, সাইয়্যিদুশ শুহাদা, ইমামে আলী মাকাম, ইমামে আরশে মাকাম, ইমামে হুমাম, ইমামে তৃষ্ণায়ে কাম, হযরত সাইয়্যিদনা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের শান ও মানকে এতই উচ্চসীন করেছেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সবাই ক্রন্দন করবে, কিন্তু যারা ইমাম হুসাইনের জন্য দুনিয়ায় ক্রন্দন করবে, তারা সেই দিন আনন্দে উৎফুল্ল থাকবে। শুধু তাই নয়, আমিরুল মুমিনিন মাওলা আলী আলাইহিস সালাম বলেন, কিয়ামতের দিন প্রত্যেক চোখই দুশ্চিন্তাগ্রস্ত ও কান্নারত অবস্থায় থাকবে, কেবল ওই চোখসমূহ ব্যতীত যে চোখসমূহকে আল্লাহ তাআলা নিজের অশেষ কৃপায় ইমাম হুসাইন ও তার পরিবারের মহব্বতে কান্নার জন্য নির্বাচিত করেছিলেন। হযরত মা ফাতেমা আলাইহিস সালাম বলেন, যারা আমার হুসাইনের জন্য কান্নাকাটি ও আহাজারি করবে, তারা জান্নাতে প্রবেশ করবে, আমিও তাদের সঙ্গে নিয়ে জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে আহলে বায়াত পাক পাঞ্জাতনের প্রেম মহব্বত দ্বারা অন্তরটাকে ভরপুর করে দিন। আমিন।